তোমার নাম কি?
আমার নাম আবুল হাসিম।
আবুল হাসিম। গরু দুটোর বয়স কত?
তিন বছর।
তিন বছর বয়স। যাচ্ছে?
যাচ্ছে।
আচ্ছা, গরুটি যে সামনে যে ঈদ ঈদুল আজহা কোরবানি ঈদ, এটা যে বিক্রি করতে চাচ্ছ, দুইটা গরুর দাম কিরকম চাচ্ছ?
দুইটা গরু দুই লাখ বিশ হাজার চল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা, যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে তোমার ফোন দেয় তাহলে তোমার ফোনের মাধ্যমে যোগাযোগ করবে তোমার সাথে। আচ্ছা আচ্ছা, তাহলে এই জায়গা তো যে কোনো ভাবে রাস্তাঘাট আছে, বাংলাদেশের যে কোনো জায়গার গাড়ি এই আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাইজান, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন এটা আমাদের পরানগঞ্জ ইউনিয়নের চার নং পরানগঞ্জ ইউনিয়নের একটি ছাতনডালা গ্রাম। এই গ্রামে আবার অরিজিনাল দেশি গরু, এটা কোনো ফার্মও না, কোনো হাইব্রিডও না, অরিজিনাল দেশি গরু। যদি কোনো ভাই পছন্দ থাকে তে ওনারা বিডি স্ক্যানের নাম্বার থাকবে, বিডি স্ক্যান থেকে নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন। গরুটি যদি কোনো পছন্দ তাহলে আপনারা এই জায়গাতে নিতেও পারবেন। এখানে আসা খুব যোগাযোগের সুবিধা আছে। mymensingh জেলা আসলে চার নং পরানগঞ্জ ইউনিয়নের সাথে পাকা রোড আছে, আপনারা যে কোনো গাড়ি আসে নিয়ে এই গরুটি নিয়ে যেতে পারবেন।
তোমার লাগে গরি তুমি কত দিবে লও।
তাহলে আজকে ভিডিও দিয়ে এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে দীর্ঘায়ু কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।